আমরা এই মুহূর্তে রয়েছি দীঘা সমুদ্র সৈকতে। কি অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, বিকেলের সমুদ্র সৈকত। এই যে এদিকটা হচ্ছে পাড়, এখানে মানুষজন বসে আছে। আর এই যে পাথর দিয়ে আপনার পাড়টাকে বাঁধিয়েছে। আর এদিকে হচ্ছে সমুদ্র। আপনারা ঢেউগুলো দেখুন, দেখুন ঢেউ। এটা হচ্ছে সমুদ্র। এই যে দীঘার সমুদ্র, অসাধারণ দৃশ্য। সন্ধ্যার দীঘার সমুদ্র, অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ সমুদ্র সৈকতের আনন্দ নিচ্ছেন। এবার আপনাদেরকে বড় বড় ঢেউয়ের দৃশ্য দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।